বিশেষ করে আমি বারবারই বলি, যখন কিনেন খাট দেখেন কিন্তু আপনারা কাঠ, সেই কাঠ দেখে কিন্তু খাট কিনেন। আর আপনারা অবশ্যই ম্যাট্রেস যখন কিনবেন ঠিক এইটার ভিতর কী ধরনের বডি দিয়ে ম্যাট্রেসটা বানানো আছে সেটা আপনারা দেখে নেবেন। এটা কিন্তু আপনার রিবন্ডেড, তারপর এটা কিন্তু রকশিট, তারপর এটা কিন্তু রিবন্ডেড দিয়ে থাকি আমরা। এইটা এটা কিন্তু দেখতে অনেকটা সেম। তো যদি আপনার ম্যাট্রেসটা এইটা থাকে তো আপনি তখন কি করবেন, এটা কিভাবে বুঝবেন দোকান থেকে কেনার পরে? এইটাকে আমরা বাঁকা করি, হ্যাঁ একটু বাঁকা করো, ধরো, হ্যাঁ চান দাও দাও, এইটা আমরা এভাবে বাঁকা করলাম, খেয়াল করেন, এই যে তারপর একটা চাপ দিলাম, এটা কিন্তু ভাঙে নাই, আগের জায়গায় চলে গেছে। আর যখন আমরা এইটা বাঁকা করব, এই যে ভেঙে যায়, আবার যখন বাঁকা করব এটা কিন্তু ভেঙে যায়। তো বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রেসগুলো নেবেন, তারা কিন্তু সরাসরি কারখানায় এসে বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবে। এটা ছয় ফিট বা সাত ফিট, এটার দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিটের সাত ফিট দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
আস্থায় নির্ভরতার প্রতীক বিক্রমপুর বেডিং হাউস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রেক্স খুঁজছেন যে ভালো মানের ম্যাট্রেক্স কীভাবে কিনবেন আর কীভাবে চিনবেন, তো আমার এখানে একটা ম্যাট্রেক্স কিন্তু বানানো আছে। তো যারা ভালো মানের ম্যাট্রেক্স অবশ্যই খুঁজেন তাদের অবশ্যই কথা থাকবে একটা, ভাই আপনারা যখন ফার্নিচার কিনেন, বিশেষ করে আমি বারবারই বলি, যখন কিনেন খাট দেখেন কিন্তু আপনারা কাঠ, সেই কাঠ দেখে কিন্তু খাট কিনেন। আর আপনারা অবশ্যই ম্যাট্রেক্স যখন কিনবেন ঠিক এইটার ভিতর কী ধরনের বডি দিয়ে ম্যাট্রেসটা বানানো আছে সেটা আপনারা দেখে নেবেন। তো আজকে আমি দেখাবো ভালো মানের একটা ম্যাট্রিক্সের বডি কী দিয়ে বানানো থাকে। তো ভিউয়ার্স, যেমন এই যে একটা ম্যাট্রিক্স বানানো, এটা কিন্তু বানানোর পরে ঠিক বানানোর আগে থাকবে এটা। তো এই জিনিসটা আমরা কি কি তৈরি করছি, এটা কিন্তু আপনার রিবন্ডেড, তারপর এটা কিন্তু রকশিট, তারপর এটা কিন্তু রিবন্ডেড দিয়ে থাকি আমরা। তো এটা হচ্ছে ভালো মানের একটা ম্যাট্রিক্স, এটাকে আমরা রাবার ম্যাট্রিক্স বলি। এখন এইটা যারা একটু নরম মানের ম্যাট্রিক্স নিতে চান, যে ভালো মানের একটু ঘুম দিতে চান, যে বিছানাটায় যে ঘুমটা একটা সফট হবে, বিরতিহীন যে ঘুম দিতে চান, তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। তো এই ম্যাট্রেসটার কী ধরনের ফিল সেটা আমি এটার উপরে দেখাচ্ছি। তো অবশ্য আমার পায়ে জুতা জুতা নিয়ে উঠবো না, কারণ এটা অনেকের আকাঙ্ক্ষিত একটা জিনিস। তো এইটা আমি যখন খালি পায়ে এটা উঠলাম, তো ম্যাট্রেসে দেখবেন আমার পায়ের দিকে যদি তাকান তো কিন্তু হালকা স্পঞ্জ করবে। তো আমার আরেকটা ভাই আছে, উনি ওই ম্যাট্রেসটার উপরে উঠলো, আপনাদের প্রোডাক্টের উপর উঠলো। তো দেখেন পায়ের যখন গোড়ার দিকে তাকানো যায় তখন কিন্তু খুব সফট হয়, কিন্তু এটা কিন্তু ডেবে যাবে না। এটা আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, যদি এর ভিতরে ডেবে যায় আমরা এটা রিপ্লেক্স আর কি চেঞ্জ করে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে একটা রাবার ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রেসটার ভিতরে আর একটা লুকোচুরি আছে, যেমন এই ম্যাট্রেসটা আপনি যখন খাটে কিনবেন বা কোনো দোকান থেকে বা যে কোনো জায়গা থেকে, এটা কিন্তু আপনি এভাবে এভাবে আরও এভাবে আনো, হ্যাঁ এভাবে এভাবে কিন্তু আপনার বাঁকা হচ্ছে, খেয়াল করছেন? এই যে যখন আবার ছেড়ে দিবেন তখন কিন্তু চলে যাবে। তো এটা হচ্ছে একটা রাবার ম্যাট্রিক্স। হ্যাঁ, এখন এটার বিষয়টা হচ্ছে জিনিসটা, এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু অনেকটা সেম। দেখি একটু বাবু খেয়াল করবেন, এইটা আর এইটা কিন্তু দেখতে অনেকটা সেম। তো যদি আপনার ম্যাট্রেসটা এইটা থাকে তো আপনি তখন কি করবেন, এটা কিভাবে বুঝবেন দোকান থেকে কেনার পরে? এইটাকে আমরা বাঁকা করি, হ্যাঁ একটু বাঁকা করো, ধরো, হ্যাঁ চান দাও দাও, এইটা আমরা এভাবে বাঁকা করলাম, খেয়াল করেন, এই যে তারপর একটা চাপ দিলাম, এটা কিন্তু ভাঙে নাই, আগের জায়গায় চলে গেছে। আর যখন আমরা এইটা বাঁকা করব, এই যে ভেঙে যায়, আবার যখন বাঁকা করব এটা কিন্তু ভেঙে যায়। তো এইভাবে আমরা কিন্তু ম্যাট্রেসগুলো দেখে কিনতে হবে। আর আপনারা যারা বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রেসগুলো নেবেন তারা কিন্তু সরাসরি কারখানায় এসে বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। তো এইটা যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিটের সাত ফিট দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা। তো ফেব্রিক্স কিন্তু এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।